নমস্কার, আজকে আমরা কর্কট রাশির বিষয় নিয়ে আলোচনা করব এবং কর্কট রাশির জন্য আজকের অনুষ্ঠানটি খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। আমি বলবো কর্কট রাশির মানুষ যদি আপনি হন, অবশ্যই আজকের অনুষ্ঠানে যে বিষয়গুলোকে নিয়ে আলোচনা করব সেই বিষয়গুলো ডায়েরির মধ্যে নোট করে রাখার চেষ্টা করুন, কারণ এই বিষয়গুলো নোট করে রাখার মতো বিষয়গুলি আপনি হয়তো থাম্বনেলের মধ্যে পড়েই নিয়েছেন। এই বিষয়গুলি খুব গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলোকে কেমন করে ব্যবহার করতে হয় সবটাই বলবো। এবং আজকে বলবো কর্কট রাশির জন্য কোন কোন বিষয় শুভ, জ্যোতিষের দৃষ্টিভঙ্গি থেকে কোন কোন বিষয়গুলো শুভ, কোন কোন বিষয় অশুভ। তাই কর্কট রাশির মানুষ যদি আপনি হন, এই বিষয় আজকের বিষয়টিকে শুনে আপনি ঘরে বসে নিজের গ্রহর অশুভত্বকে কাটিয়ে নিজেই কিন্তু উন্নতি করতে পারবেন। শুধু একটু বুদ্ধি খাটাতে হবে আর অনুষ্ঠানটাকে দেখে নিন কেমন করে ইউজ করবেন। প্রথমেই বলবো মিথুন রাশির কর্কট রাশির মানুষ যদি আপনি যদি কর্কট রাশির মানুষ এবং আপনি যদি ব্যবসা করতে চান পার্টনারশিপে, কোন রাশির মানুষদের সাথে আপনি ব্যবসা করবেন, তাহলে এখানে শাস্ত্রকারেরা বলছে বৃষ, কন্যা এবং মকর, এই তিনটি রাশির সঙ্গে যদি কর্কট রাশির মানুষরা ব্যবসা করে পার্টনারশিপে, ব্যবসার মধ্যে খুব কুইকলি গ্রোথ হতে দেখতে পাওয়া যায় বা খুব তাড়াতাড়ি উন্নতি হয়। নচেত এছাড়া অন্যান্য রাশির সঙ্গে যদি ব্যবসা করে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি উন্নতি আসে না, এরকম শাস্ত্রকারেরা কিন্তু বারবার বলে গেছে। কর্কট রাশির মানুষ যদি আপনি হন তাহলে কোন রাশির সঙ্গে বিবাহ করা আপনার জন্য শুভ? দেখুন, বিবাহ একটি জটিল ক্যালকুলেশন, একটা খুব ক্রিটিক্যাল ক্যালকুলেশন। বিবাহ দেখতে গেলে পরে অনেকগুলো বিষয়কে দেখতে হয়, ওভারল্যাপিং বিচার, অষ্টকূট বিচার, এছাড়াও হচ্ছে জটক বিচার, এছাড়াও হচ্ছে আপনাদের পার্সোনাল জন্মছক, এগুলো তো দেখতেই হয়। তবে সাধারণ দৃষ্টিভঙ্গি থেকে আমি বলবো যে কর্কট রাশির মানুষ যদি হন তাহলে আপনি এই রাশিগুলোর সঙ্গে বিবাহ করুন, বিবাহিত জীবন মোটের উপর ভালো হয় সাধারণভাবে দেখা গেছে। তাহলে কোন রাশি? কন্যা, বৃশ্চিক, মীন, বৃষ এবং কর্কট, এই পাঁচটি রাশির সঙ্গে যদি আপনি বিবাহ করেন আপনার বিবাহ কিন্তু ভালো চলে, এরকম দেখা গেছে। এছাড়া অন্যান্য রাশির সঙ্গে যদি বিবাহ করেন সেখানে কিন্তু খুব তাড়াতাড়ি সমস্যা আসতে দেখে গেছে বা সমস্যা হয় অনেক সময় দেখা গেছে। তবে শাস্ত্রকারেরা বলেছে কোন রাশির সঙ্গে একদমই বিবাহ করা উচিত নয় কর্কট রাশির, সেটাও আপনাকে লিখে রাখতে হবে। আপনি যদি কর্কট রাশির মানুষ হন তাহলে কখনোই এই রাশির সঙ্গে বিবাহ করবেন না। তাহলে সেটি কোন রাশি? সেটি হচ্ছে কুম্ভ আর মিথুন। বারবার শাস্ত্রকারেরা বলেছে এই রাশির সঙ্গে, অর্থাৎ কর্কট রাশির মানুষ যদি কুম্ভ এবং মিথুন রাশির সঙ্গে বিবাহ করে নেয় তাহলে পারে কিন্তু এদের বিবাহিত জীবনের মধ্যে ঝামেলা, অশান্তি, মারপিট, এমনকি ডিভোর্সের মতো প্রবলেম, আইনি সমস্যাগুলো চলেই আসে। তো এই রাশিকে সবসময় অ্যাভয়েড করার চেষ্টা করবেন।
কর্কট রাশির মানুষদের জন্য শুভ উপরত্ন কোনটি? শুভ উপরত্ন, উপরত্ন খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। দেখুন, কর্কট রাশির মানুষদের জন্য তো সাধারণভাবে রত্ন গ্রহ প্রতিকার অর্থাৎ কর্কট রাশির জন্য সব থেকে শুভ রত্ন হচ্ছে মুক্ত। কিন্তু যদি কেউ মুক্ত পড়তে না পারে, দেখুন মুক্ত মানে যাতা মুক্ত নয়, বসরাই মুক্ত পড়তে বলেছে। এবার ধরুন কারোর বসরাই মুক্ত পড়ার মতো ক্ষমতা নেই, ঠিক আছে, তাহলে সে কি করবে? তাহলে শাস্ত্রকারেরা বলছে কর্কট রাশির জন্য সাধারণ মুক্ত, কি বলবো সাউথ সি মুক্ত যেগুলো হয় সেগুলো যদি ধারণ করে কর্কট রাশির মানুষরা, তবুও কিন্তু ফল পাবে। উপরত্ন হিসাবে কিন্তু এটা ঠিক আছে। তো এরকম ভাবে আপনাকে চলতে হবে। কর্কট রাশির মানুষদের জন্য মূল সব থেকে শুভ মূল কি? মূল একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। মূল পড়ে বহু মানুষ তার নিজের গ্রহ প্রতিকার করার জন্য বড় বড় রত্ন পড়তে না পেরে মূল ধারণ করে। তবে মূল ধারণ করার কিছু নিয়ম রয়েছে। মূল কেমন করে ধারণ করতে হবে এবং সে কেমন করে ধারণ করে মূল কারেন্টের মতো ফল দেয়, তো সেটা নিয়ে আমি আরেকটা অনুষ্ঠান করবো, কারণ সেই বিষয়টাই আমার প্রায় 12 মিনিট 14 মিনিট হয়ে যাবে, তো একটা অনুষ্ঠান করব। তবে আজকে যেটা বলবো যে আপনার জন্য, আপনি কর্কট রাশির মানুষ, আপনার জন্য কোন মূল সব থেকে ভালো? আপনার জন্য সব থেকে ভালো মূল হচ্ছে ক্ষীরিকা আর অনন্ত। তবে হ্যাঁ, এই দুটি মূলকে একসঙ্গে পড়তে হবে। এই দুটি মূলকে যদি একসঙ্গে পড়েন তাহলে পরে কিন্তু খুব কুইকলি কাজ দেবে। তবে মূলটি কেমন করে পড়বেন এটাও একটু বুঝে নিতে হবে। ক্ষীরিকা এবং অনন্ত এই দুটি মূলকে পড়তে হবে সোমবার দিনকে। আপনি কি করবেন, রবিবার দিনকে এই দুটি মূলকে কিনে আনবেন। কিনে এনে সারা রাত্রির গঙ্গা জলের মধ্যে ডুবিয়ে রাখবেন মূলটাকে, মানে ভিজিয়ে রাখবেন। সকালবেলা উঠে স্নান টান করে শিবের পুজো যদি করতে পারেন খুব ভালো। তো তারপরে আপনি মূলটিকে সাদা সুতো দিয়ে, দুটি মূলকেই সাদা সুতো দিয়ে আপনি নিজের ডান হাতে এবং মেয়েরা বাঁ হাতের মধ্যে ধারণ করবেন। এবং ধারণ করার সময় আপনি কমসে কম 11 বার ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করে নেওয়ার চেষ্টা করবেন। আপনি দেখবেন মূলটি খুব ভালো কাজ করবে আপনাকে। তবে 15 দিন অন্তর অন্তর মূলটি কিন্তু পরিবর্তন অবশ্যই করবেন। দেখুন, কর্কট রাশির জন্য শুভ লটারি সংখ্যা কোনটি? খুব ইম্পর্টেন্ট একটি বিষয়। লটারি সংখ্যা দেখুন, বহু মানুষই লটারি খেলে, লটারি কাটে জেতার আশায়। তো কোন নাম্বারে লটারি খেললে পারে আপনি জিততে পারেন বা আপনার লটারি লাগতে পারে, এটাও আপনাকে জানা দরকার। তো দেখুন, শাস্ত্রকারীরা বলছে যে 10, 11, 14, 15, 18, 19, 20, 24, 28, 30, 32 এই নাম্বারগুলোর মধ্যে যদি লটারি খেলেন, লটারি আপনার খুব কুইকলি লাগতে পারে। লটারি খেলার জন্য একটি প্রসেস রয়েছে। এই নাম্বারগুলোকে ব্যবহার কেমন করে করবেন? আপনি একটি লটারি কাটলেন, লটারির লাস্ট দুটো নাম্বার যেন এই নাম্বারগুলোর মধ্যে হয়, তাহলে আপনার লটারি লাগার সম্ভাবনা বেড়ে যাবে। আবার যদি মনে করা যাক লাস্ট চারটি নাম্বার এই নাম্বারগুলোর মধ্যেই রয়েছে, যেমন মনে করা যাক আমি এখানে 24 বলেছি, লাস্টের দুটি নাম্বার 24 এবং সেই 24-এর আগে রয়েছে 15, আমি 15 বলেছি। তো এইরকম ভাবে যদি মিলিয়ে মিলিয়ে লটারি খেলা যায় তাহলে লটারি লাগার সম্ভাবনা রয়েছে। তবে লটারি খেলার পূর্বে একটি কথা মাথায় রাখতে হবে, আপনার জন্মছকে লটারি পাওয়ার যোগ যদি থাকে তবেই কিন্তু নাম্বারটা লাগে, বেশিরভাগ সময় এরকম দেখা গেছে।
দেখুন, কর্কট রাশির জন্য সব থেকে শুভ দেবতা খুব ইম্পর্টেন্ট। কোন দেবতার পুজো যদি আমি করি খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবো? কর্কট রাশির মানুষদের জন্য সব থেকে শুভ দেবতা হচ্ছে ভোলেনাথ, শিব শম্ভু। অর্থাৎ আপনি যদি ভোলেনাথের পুজো করতে পারেন, শিব ভোলেনাথ, শিব শম্ভুর পুজো করতে পারেন প্রত্যেক দিন, তাহলে আপনি লাভ পাবেন, পাবেন, পাবেন। এবং বহু সমস্যা, যখনই আপনি সমস্যায় পড়বেন আপনি ভোলেনাথকে একবার ডাকবেন। ভোলেনাথের আপনি কিছু না পারলে ওম নমঃ শিবায় তিনবার কমসে কম বলবেন, আপনি দেখবেন বহু সমস্যার হাত থেকে বাঁচবেন আপনি। ভোলেনাথের পুজো যদি আপনি করেন খুব তাড়াতাড়ি লাভ পাবেন। কর্কট রাশির মানুষদের জন্য সব থেকে শুভ বার সোমবার এবং বৃহস্পতিবার। কর্কট রাশির জন্য সব থেকে শুভ বার কোনটি? তাহলে সোমবার আর বৃহস্পতিবার। এইটাকে ইউজ করবেন কেমন করে? সোমবার আর বৃহস্পতিবার দিনকে আপনি যদি শুভ কাজ রাখেন, সেই শুভ কাজটি হতে পারে আপনি আপনার ছেলেকে স্কুলে ভর্তি করাতে নিয়ে যাচ্ছেন, সেই শুভ কাজটি হতে পারে আপনি একটি জমি বা ফ্ল্যাট দেখতে যাচ্ছেন কেনার জন্য, এই ডেটের মধ্যে যাবার চেষ্টা করবেন। আপনি মনে করা যাক ব্যাংকে নতুন খাতা খুলতে যাচ্ছেন, আপনি এই বারগুলোর মধ্যে যাবার চেষ্টা করুন। যে কোনো শুভ কাজেতে যখনই আপনি যাবেন, আপনি মনে করা যাক কারোর জন্য, আপনি যে মনে করা যাক আপনার ছেলের জন্য মেয়ে দেখতে যাচ্ছেন, তো এই বারেতে যাবার চেষ্টা করুন। তাহলে যখনই শুভ কোনো বিষয় আসবে, বিভিন্ন আরো হতে পারে, তো এরকম ভাবে বারটাকে ইউজ করতে হবে। এছাড়া হচ্ছে শুভ দান। কর্কট রাশির মানুষদের জন্য শুভ দান কোনটি? দেখুন, দান প্রচন্ড গুরুত্বপূর্ণ। আমাদের বাঙালিরা দান বিষয়টাকে কেমন করে নেয় এটা বলতে পারবো না, কিন্তু আউট অফ স্টেট বা হিন্দুস্তানি, মারোয়ারি, পাঞ্জাবি এরা প্রচন্ড দান করে এবং দানেতে খুব কুইকলি রেজাল্ট আছে। দানেতে আপনার এই জন্মের ফল তো পাবেনই পাবেন দানের, এবং পূর্বজন্মেরও যদি কোনো নেগেটিভ প্রভাব আপনার মধ্যে থাকে সেটাও কিন্তু দানের মাধ্যমে চলে যায়। তাই শাস্ত্রকারীরা বারবার বলেছে দান করুন। দান কি করবেন? কর্কট রাশির মানুষরা কিন্তু সবসময় সাদা বস্তু দান করার চেষ্টা করুন এবং যদি পারেন যে কোনো তরল খাবার, অর্থাৎ কোনো শরবত দান করতে পারেন, কিছু না পারেন জল দান করতে পারেন, যদি পারেন দুধ দান করতে পারেন, ঠিক আছে, তরল খাবার আপনি যদি পারেন সাদা মিষ্টি দান করতে পারেন, সামান্য চিনি দান করতে পারেন, সাদা মিষ্টি মানে খাবার যে কোনো হয়, আর এছাড়া সাদা বস্তু, অর্থাৎ আপনি কোনো ব্রাহ্মণকে সাদা কাপড়, সাদা তার গায়ের এটা দিতে পারেন, ঠিক আছে। তো এরকমভাবে আপনাকে দান করতে হবে। আপনি যদি দেখবেন বহু নন বেঙ্গলিরা কিছু না পারুক সাদা সুতো দিয়ে অশ্বত্থ গাছকে সাতবার পাক দেয়, দেখবেন এটাও খুব ভালো কিন্তু একটি পন্থা। অর্থাৎ আপনি যদি পারেন একটা সামান্য পৈতে, সাদা একটা শুধু পৈতে কিনে এনে, পৈতে তো আর বানাতে হবে না, একটুখানি এ করে শিবলিঙ্গের উপরে পৈতেটা চড়িয়ে দিন ভালো করে, এটাও হচ্ছে শিবলিঙ্গের উপরে দান করে দিলাম আমি, ঠিক আছে। শিবলিঙ্গকে দান করা মানে জগৎকে আমি দান করে দিলাম জিনিসটা, এটা হচ্ছে বস্ত্র হিসাবে করা হয়। এটুখানিও মিনিমাম করুন প্রতি সোমবার যদি পারেন, অনেক লাভ পাবে আপনি করে দেখুন, খরচা তো খুব বেশি নয়, লাভ পাবেনই পাবেন।
এছাড়া দেখুন, কর্কট রাশির জন্য সব থেকে শুভ রত্ন হচ্ছে বসরাই মুক্ত। এবং কর্কট রাশির জন্য সব থেকে শুভ মন্ত্র পাঠ, মানে কোন মন্ত্র আপনি যদি প্রত্যেক দিন জপ করেন আপনি খুব তাড়াতাড়ি ইমপ্রুভ করতে পারবেন, নিজের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, মানসিক শান্তি পাবেন, মাথা গরমের প্রবণতা থাকলে কমবে, আর্থিক উন্নতি বাড়বে। সেটা হচ্ছে কি ওম নমঃ শিবায় মন্ত্র যদি 108 বার করে পাঠ করতে পারেন কর্কট রাশির মানুষরা খুব তাড়াতাড়ি এক মাসের মধ্যে রেজাল্ট পায়। আর এছাড়াও প্রত্যেক দিন 28 বার তো পাঠ করাই উচিত। এবং এছাড়াও ওম নমঃ শিবায় ছাড়া ওম সোমায় নমঃ এই মন্ত্রটাও কিন্তু আপনার পাঠ করা উচিত। কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে সব থেকে শুভ তীর্থ ভ্রমণ, দেখুন শুভ তীর্থ ভ্রমণে ব্যাপার রয়েছে কি যে এটা একটু খরচের ব্যাপার আছে, তবে আপনার যদি সেটা সামর্থ্য থাকে তাহলে পরে অবশ্যই করুন। কর্কট রাশির মানুষদের জন্য সব থেকে শুভ তীর্থ ভ্রমণ হচ্ছে 4টি ধাম, আপনাকে যে কোনো 4 ধাম আপনাকে ঘোরা উচিত বা দর্শন করা উচিত। তো সেটাতে আপনি দুর্দান্ত রেজাল্ট পাবেন এবং খুব ভালো রেজাল্ট পাবেন। কিন্তু যদি না পারেন জীবনে একবার যে কোনো একটা ভোলেনাথের স্থানে কিন্তু আপনি অবশ্যই যান, অবশ্যই যান। এবং যদি পারেন আপনি যে কোনো একটি শিবের ধামে অবশ্যই যান, ঠিক আছে? তো এটা কিন্তু অবশ্যই মেনে চলুন। দেখুন কর্কট রাশির মানুষদের জন্য ভাগ্য উন্নতি হয় কত বছর বয়সে? ভাগ্য উন্নতি হয় হচ্ছে 26 বছর, 28 বছর, 30, 31, 34, 38, 42, 44। এই বয়সগুলো কর্কট রাশির জন্য একটা টার্নিং পয়েন্ট নিয়ে আসে। এই বয়সে কর্কট রাশির ভাগ্যের উন্নতি হয়। মনে করা যাক আজ 26-এ হলো না তো 28-এ হবে, 28-এ মনে করা যাক কোনো রাশি মানুষের হলো না, তাহলে 30 বছরে হবে, এরকম ভাবে আর কি লিখে রাখবেন ব্যাপারটা। তাহলে এই বয়সগুলো কর্কট রাশির জীবনে একটা টার্নিং পয়েন্ট নিয়ে আসে। এই বয়সে কর্কট রাশির জীবনে একটা বিশেষ কোনো ঘটনা ঘটে এবং এই বয়সগুলো ভাগ্য উন্নতিতে করে। আবার কোনো কোনো সময় যদি কর্কট রাশিটি কোনোভাবে পীড়িত থাকে, এই বয়সগুলোর মধ্যে সমস্যাও আসার কিন্তু চান্স ক্রিয়েট হয়ে যায়। এই বয়সটা খুব গুরুত্বপূর্ণ বয়স। কর্কট রাশির জন্য সব থেকে শুভ রং, সব থেকে শুভ রং হচ্ছে সাদা, হলুদ আর পিঙ্ক। পিঙ্ক কালার কর্কট রাশির জন্য কিন্তু শুভ। সাদা, হলুদ আর পিঙ্ক কর্কট রাশির জন্য সব থেকে শুভ ধাতু কোনটি? কর্কট রাশির জন্য সব থেকে শুভ ধাতু হচ্ছে রূপো। এটা অবশ্যই লিখে রাখুন। এবং রূপোটাকে আপনি ব্যবহার করুন কি, আপনি যদি একজন কর্কট রাশির মানুষ হন তাহলে অবশ্যই গলার মধ্যে একটা রূপোর চেন লাগিয়ে রাখুন। আপনি যদি কর্কট রাশির মহিলা হন তাহলে পরে অবশ্যই কানের মধ্যে রূপোর দুল অথবা নাকের মধ্যে রূপোর নথ অথবা পায়ের মধ্যে সেই রূপোর আংটি হয় না, বা হাতের মধ্যে যদি পারেন রূপোর একটা হালকা ছুরি লাগিয়ে রাখার চেষ্টা করুন সর্বদা। এটা কিন্তু আপনার হরমোনাল সিস্টেমকে ভালো করবে, এটা কিন্তু আপনার মধ্যে মাথা গরমের প্রবণতা থাকলে আস্তে আস্তে ঠান্ডা করিয়ে দেবে, ঠিক আছে? এবং যদি পারেন কর্কট রাশি মানুষরা যদি পারে, আপনি আপনার মাকে, আপনি পুরুষ হতে পারেন, মহিলা হতে পারেন, আপনি আপনার মাকে ইউজ করবে এমন জিনিস রূপোর যদি দান করতে পারেন, তাহলে এটি আপনার জন্য অত্যন্ত শুভ একটি দান হবে। মানে ভালো করে বুঝুন কি বলতে চাইছি। আপনাকে খুব সহজ করে বোঝাই। আপনি যদি আপনার মায়ের জন্য মনে করেন যে একটা থালা দান করলেন, থালা যে থালা ভাত খাই, আপনি মাকে বললেন যে মা এই থালাতেই কিন্তু তুমি প্রতিদিন ভাত খাবে, এটা দুর্দান্ত দান হবে। এটা সোমবার করবেন। আপনি ধরুন আপনার মাকে একটা গ্লাস দান করলেন যে মা যখনই তুমি খাবে এই গ্লাসে কিন্তু জলটা খাবে, ঠিক আছে। আপনি মনে করেন যে গ্লাসও পারলেন না, আপনি একটা চেন, সামান্য গলার হার মাকে দান করুন সোমবার দিনকে, বলুন কি মা এই হারটি সর্বদা তুমি পরে থাকবে। আপনি মনে করে যাক হারও পরতে দিতে পারছেন না, ঠিক আছে, তাহলে আপনি একটা সামান্য হারের থেকেও কম দাম হয় একটা সামান্য চুড়ি, ঠিক আছে, মাকে দিয়ে বলতে পারেন মা এটা তুমি সবসময় পরে থাকবে, দুর্দান্ত ফল পাবেন, আপনি করে দেখুন, ঠিক আছে। আর যদি এটাও না পারেন তাহলে বছরে একবার মাকে কোনো তীর্থস্থানে ঘুরতে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, কোনো তীর্থস্থানে, এটা কিন্তু আপনাকে লাভ দেবে, আপনাকে ফেলতে দেবে না, পড়তে দেবে না, আপনি করে দেখবেন। যাই হোক, অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন, অবশ্যই কমেন্টস করবেন। ভালো লাগলে পরে অবশ্যই বলবে কি হ্যাঁ দাদা ভালো লেগেছে, খারাপ লাগলে পরে বলবেন যে না দাদা আমার ঠিক এটা ভালো লাগেনি, দুটোই হতে পারে। আর অবশ্যই আপনি যদি কর্কট রাশির মানুষ হন তাহলে পরে একবার কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখতে ভুলবেন না, এটা প্রত্যেকটি মানুষকে বলবো। আর অবশ্যই একটু ওয়েট করুন, পরের দিন আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। তবে হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অনুষ্ঠান যদি ভালো লাগে লাইক করে তবেই কিন্তু ভিডিও থেকে বেরোবেন, এটাই রিকোয়েস্ট।